ওরে ভাই কাহিনী, এটা দেখে আমি নিজেই হতাশ না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমি মামুন ভাইকে বলবো, মামুন ভাইয়ের পক্ষে ভাই, এত সুন্দর একটা জীবন, এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর একটা কথা, ভাই আপনার পক্ষে কি করবেন সিদ্ধান্ত আপনার, তবে আমি আপনার পক্ষে আছি, কথা বলবো আজকে আপনার পক্ষে হয়ে। সেটা হলো মামুন ভাই আল মামুন এটা যা করতেছেন বুঝে শুনে করবেন ভাই। জীবন অল্প সময় পাবেন বেঁচে থাকার জন্য, বাঁচবেন কতদিন গ্যারান্টি নেই, কিন্তু কাজগুলো আপনার করতে হবে সঠিক পন্থায়। যাই মনে করেন না কেন ভাই, মনের আবেগ বলেন আর যেটাই বলেন, যেটা দিয়েই কাজটা করেন, মনে রাখবেন জীবন ছোট্ট ক্ষণিকের জন্য এই পৃথিবীতে আসান আপনার। তবে আপনার এই কষ্ট দেখে আমারই খারাপ লেগেছে ভাই, তাই আমার নাই কিছু করণীয়, তাই ভিডিও বার্তা দিয়ে আপনাকে জানাই ভাই, আপনি যদি চান সমাধান করার করেন ভাই, নইলে পাবলিক করে হাসাহাসি পাই। এই হাসাহাসি হাসাহাসির পার্থ হওয়ার কোনো কারণ নাই। জীবন এরকমই, হয়তো কষ্টে কাটবে নয় সুখে কাটবে, দুঃখের পরেই সুখ, আর এই কষ্টের পরেই আপনি হয়তো সুখ পাবেন, তবে একদিন না একদিন পাবেন, কবে পাবেন তা জানি না, তবে কষ্ট করতেছেন পাবেন। এই যন্ত্রণা থেকে বের হওয়ার জন্য কোনো উপায় খুঁজেন। আমি আপনাকে একটা কথা বলি মামুন ভাই, আপনার এই অবস্থান থেকে আপনি কখন কি ফেরবেন জানি না, তবে এই অবস্থায় কীভাবে দিন কাটবে, কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে মামুন ভাই কাজ করতেছে। এই যে কয়দিন পর পর তারার ভিতরে যে ঝগড়া, তাদের ভিতরে যেই মধুর আলাপ, এত ঝগড়া বা এত কাহিনী, এটা দেখে সোশ্যাল মিডিয়ায় পুরাটাই ভাইরাল। মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই তাদের ছবি, শুধু তাদের ছবি, তাদের শুধু ছবি, তাদের ঝগড়ার কাহিনী, তারা এইজন বলে, ওই একজন ওই একটা বলে, আমি একটা বললাম, এরকম করে করে দিন পার হয়ে যাচ্ছে। কিন্তু আসতেছে শুধু এটাই, ভিডিওতে ঢুকলেই, ফেসবুকে ঢুকলেই তাদের কথা, তারা ছাড়া আর কাউকে দেখাই যায় না। তাহলে মানুষ আপনাদের এত সুন্দর ঝগড়া, এত সুন্দর একটা কাহিনী উপস্থাপনা করতেছেন, খুবই ভালো লাগছে ভাই। তবে মামুন ভাইকে বলবো ভাই, আপনার অনেক ট্যালেন্ট, আপনি কিছু কাজে লাগান, সেই ট্যালেন্টটাকে কাজে লাগায় যে এত উপরে আসছেন, এতটা করছেন, এটা অনেক ভালো কিছু। তবে এই ট্যালেন্টটাকে আরও মোটিফাই করে এই যে এখন যেই প্রবলেমটা আপনি সলভ করতে পারতেছেন না, সলভ করবেন, সেটা আর একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আসলে আপনি কি ডিসিশন নিতে চান। যে ডিসিশন নিতে চান তাই নিয়ে ফেলুন, নয় কাটছিট করে ফেলুন, যা করার সিদ্ধান্ত আপনারই নিতে হবে। তবে আমি আপনার সাপোর্ট করি ভাই, আপনি পুরুষ অবহেলিত, এটা মানুন আর না মানুন, পুরুষ অবহেলিত হচ্ছে তার প্রমাণ মামুন ভাই।
না হলে এই অবস্থায় মামুন ভাই মাইনকার চিপায় ফেসে গেছেন, ফেসে গিয়ে আজ অবহেলিত হচ্ছেন। বলবো মামুন ভাই, যাই করেন ভেবেচিন্তে করবেন কাজ, হার হার মানা যাবে না ভাই। জীবনে যাই করেন সেটা যেন ভালো হয়, কিছু দোয়া করি ভাই, আপনার জন্য রইল দোয়া ও শুভকামনা। তবে আপনাকে একটা সলিউশন আমি বলি আসতে ভাই, সলিউশনটা হলো আপনার এই যে এত কাহিনীর পরও আপনি এখনো সমাধান করতে পারেন নাই বা করতে পারেনও নাই, এবং আপনাকে যে ফাঁসিয়ে এই অবস্থায় রাখছে, কোনো একটা তো অবশ্য ইস্যু আছে যেটা আসলে সে অনেক কিছু করে আপনাকে আটকে রাখার চেষ্টা করছে। এখনও সে বলতেছে আপনাকে ভালোবাসে, আপনি তার বন্ধু হিসাবে থাকবেন না, তার ভালোবাসার মানুষ হিসাবে তার কাছে থাকবেন। এটা আপনার, এটা তার ব্যক্তিগত ইস্যু। এই বিষয়টা নিয়ে আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না, আমিও নিজেই একটা হতাশ হয়ে গেলাম আপনাদের এই কাহিনী দেখে। এই কয়দিন পর পর এই কাহিনীটা সামনে চলে আসে, ফেসবুক তোলপাড়। তবে কিভাবে যে আপনি এই কষ্ট থেকে উদ্ধার হবেন, আমার এই নিজের থেকে আফসোস লাগতেছে ভাই। তবে যেদিন উদ্ধার হবেন সেদিন আবারও বার্তা দিব আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাবেন যে তাদের এই রোমান্টিক ঝগড়ায় আমাদের করণীয় কি, আমরা কি সলিউশন দিতে পারি, ঝগড়া কীভাবে বন্ধ করতে পারি। কারণ ঝগড়া বন্ধ করাতে আমাদের দায়িত্ব, তাই বন্ধ করতে হবে। সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো এক ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।